আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আজ উনতিরিশে অগাস্ট, আগামীকাল তিরিশে অগাস্ট নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি দুর্বল হয়ে ভারতের উড়িষ্যা উপকূল অতিক্রম করেছে। তবে এর প্রভাবে দেশে খুব বেশি ভারী বর্ষণ না হলেও দেশের দক্ষিণ অঞ্চল ও দেশের অন্য বিভাগগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে দিনের অধিকাংশ সময়। চলুন প্রিয় দর্শক, আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দিই। পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ও পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জেলায় কেমন থাকতে পারে, কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কেমন মেঘের সম্ভাবনা রয়েছে, সব কিছুই জানতে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একদম না টেনে দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। ভিডিওটি রেকর্ড করার সময় সকাল আটটা বেজে দুই মিনিট। এই মুহূর্তে সরাসরি আপনারা আকাশের পরিস্থিতি দেখতে পাচ্ছেন। বিশেষ করে এই মুহূর্তে সবচেয়ে ঘন কালো মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে দেশের উত্তর অঞ্চলে। দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, এদিকে জলঢাকা, লালমনিরহাট, রংপুর, রংপুর বিভাগের বিভিন্ন স্থানে সাদা মেঘের স্তর, সেই সাথে পঞ্চগড়ের দিকে কালো মেঘ দেখা যাচ্ছে। এছাড়া ময়মনসিংহ বিভাগের মধ্যে মদত, ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ এ সকল অঞ্চলেও বেশ শক্তিশালী কালো মেঘের উপস্থিতি রয়েছে। তবে এই মেঘ থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এছাড়াও সিলেট বিভাগের মধ্যেও দেখা যাচ্ছে কালো মেঘ রয়েছে, ঢাকা বিভাগের মধ্যেও সাদা মেঘের স্তর রয়েছে। প্রায় দেশের প্রত্যেকটি বিভাগের মধ্যে কিছু কিছু জায়গায় সাদা মেঘের স্তর রয়েছে, এতে করে রোদ কিছুটা বাধাগ্রস্ত হচ্ছে। এছাড়া যে সকল স্থানে মেঘের উপস্থিতি নেই সে সকল জায়গায় তীব্র রৌদ্র উজ্জ্বল আকাশ তৈরি হয়েছে। আজ দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। প্রিয় দর্শক, চলুন মেঘমালা মুড থেকে আমরা দেখে নিই কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমনটা দেখা যাচ্ছে আজ দুপুরের পর থেকে দেশের চট্টগ্রাম সহ খুলনা বিভাগ এবং সিলেট বিভাগের মধ্যে বেশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেশের দক্ষিণ অঞ্চল হয়ে এই বৃষ্টি শুরু হবে।
চট্টগ্রাম বিভাগের রোয়াংছড়ি, সাতকানিয়া, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা এই সকল অঞ্চলের দিকে প্রায় আট থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাতষট্টি পার্সেন্ট পর্যন্ত মেঘমালা দেখা যাচ্ছে। এর পরবর্তীতে বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এই সকল জায়গায় দুই থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের মধ্যে খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, বাগেরহাট, মংলা, অভয়নগর, নড়াইল, যশোর, কোটচাঁদপুর, মাগুরা, আলমডাঙ্গা, দামোদা, মেহেরপুর, ঝিনাইদহ, ভেড়ামারা, পাবনা, পাংশা, এদিকে ফরিদপুরের মধ্যেও দেখা যাচ্ছে বৃষ্টিপাত হতে পারে। এই সকল অঞ্চলে প্রায় ষাট পার্সেন্ট পর্যন্ত মেঘ থাকতে পারে। সেই সাথে প্রায় বিশ পার্সেন্ট পর্যন্ত মে প্রায় বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। যে বৃষ্টি ঢাকা বিভাগের ধামরাই, দোহার, ঢাকা, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ এদিকেও পৌঁছে যেতে পারে। এছাড়াও এই বৃষ্টি সিলেট বিভাগের মৌলভীবাজার, জগন্নাথপুর, বানিয়াচঙ্গ, লাখাই, মদত, কিশোরগঞ্জ, ইটনা, সিলেট, এদিকে ছাতকবাজার, বিশ্বস্তপুর এই সকল অঞ্চলেও ছড়িয়ে যেতে পারে। সেই সাথে দেশের মধ্যে মেঘ দেখা যাচ্ছে, প্রায় আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে আকাশ। এর পরবর্তী সময় দেখা যাচ্ছে প্রিয় দর্শক, আজ সারাদিনেই দেশের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাত অতিক্রমের সম্ভাবনা রয়েছে। তবে দুপুরের পর থেকে বিকেল পাঁচটার মধ্যে অনেকটাই মেঘমালা কেটে যেতে পারে এবং এই সময় রৌদ্র উজ্জ্বল আকাশ তৈরি হতে পারে বিকেলের দিকে। প্রিয় দর্শক, এর পরবর্তী সময় রাত বারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তর অঞ্চলে কিছুটা মেঘ হতে পারে, বিশেষ করে মেঘালয় রাজ্য এবং ভারতের আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং এই সকল অঞ্চলের দিকে। এর পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি শনিবার সকাল থেকে দেশের আকাশ আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকবে এবং দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বরিশাল, চট্টগ্রাম ও খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলে প্রায় পাঁচ থেকে সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে হালকা দমকা ঝড়ো হাওয়া ও বাতাস বয়ে যেতে পারে। এছাড়া দেশের তেমন কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হালকা মেঘ দেখা যেতে পারে শনিবারের দিন। এরপর প্রিয় দর্শক, একত্রিশ তারিখেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। দেশের উত্তর অঞ্চলে এই দিন বেশি পরিমাণ মেঘ থাকতে পারে, তবে তেমন বৃষ্টিপাত হবে না। রংপুর বিভাগের মধ্যে হালকা বৃষ্টি রয়েছে। এছাড়া দেশের অন্যান্য বিভাগের মধ্যে বিক্ষিপ্তভাবে দিনের যে কোনো সময় একবার বৃষ্টি অতিক্রম করতে পারে, তাও খুব সামান্য এবং খুব সীমিত পরিমাণের। এরপর এক তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের মধ্যে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সিতওয়ে এ সকল অঞ্চল ও টেকনাফ এদিক থেকে একটি মেঘ, মায়ানমারের দিক থেকে একটি শক্তিশালী মেঘ বাংলাদেশে প্রবেশ করতে পারে। বিশেষ করে চট্টগ্রাম অঞ্চল হয়ে এই মেঘ দেশে প্রবেশ করবে এক থেকে দুই তারিখের মধ্যে। এতে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে চট্টগ্রাম, পরবর্তীতে বরিশাল, এরপর ঢাকা, কুমিল্লা এবং পরবর্তীতে রংপুর ও খুলনা বিভাগ সহ রাজশাহী বিভাগের মধ্যে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে এক তারিখ রাত থেকে এই বৃষ্টি প্রবেশ করতে পারে চট্টগ্রাম হয়ে এবং দুই তারিখ দেশের মধ্যে ব্যাপক বৃষ্টিপাত ঘটিয়ে এটি দুই তারিখ থেকে তিন তারিখের মধ্যেই দেশ থেকে বিদায় নিতে পারে। এই দিনই দেশের মধ্যে বেশ ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া তেমন বেশ শক্তিশালী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আগামী পাঁচ থেকে সাত দিন বা আগামী দশ দিনের মধ্যে কিন্তু নেই। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খয়রান।